আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে একটা প্রজেক্ট শেয়ার করবো যেটা কিনা হচ্ছে আমাদের অক্টোবর মাসে লিস্ট হবে, আর যেটা অলরেডি gate.io pre মার্কেটে লিস্ট করা আছে, যেটাকে অনেকে বলতেছে নাকি ডগের সাথে তুলনা করতেছে, ডগের মতো প্রাইস দেওয়ার, মানে ডগের মতো যে একটা এয়ারড্রপ দিয়েছে, ডগ যেভাবে আমাদেরকে একটা পেমেন্ট দিছে ওইরকম একটা পেমেন্ট পাওয়ার আশা আছে আমাদের এই প্রজেক্টটা থেকে। তো প্রজেক্টটার নাম হচ্ছে ভার্টুয়াস, আর এটা কয়েনের নাম হচ্ছে বার্ট কয়েন, BERT, bird, মানে আপনারা বার্ট নিয়ে গোলা ফেললেন না, এটা হচ্ছে বার্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের টোন ব্লকচেনের একটা প্রজেক্ট। টোন ব্লকচেনের প্রজেক্ট মানেই তো বুঝতে পারছেন, যেমন কি আমাদের টোন ব্লকচেনের ভিতরে নোট কয়েন পরে, ডগ কয়েন পরে, যেগুলো কিন্তু অলরেডি আমাদেরকে অনেক ভালো ভালো পেমেন্ট দিছে। তো বললাম যে অনেকেই বলতেছে এটা নাকি <clears throat> ডগের মতোই পেমেন্ট দিবে। তো অবশ্যই যেহেতু টোন ব্লকচেনের প্রজেক্ট, তো ভালো একটা প্রফিট পাওয়ার আশা আছে এখান থেকে। তো অবশ্যই আমরা ট্রাই করবো যেগুলো থেকে ভালো পেমেন্ট পাওয়ার ওইগুলোতে কাজ করতে, আজে বাজে বটে কাজ করে নিজের সময় নষ্ট না করাই ভালো। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা এই ভার্চুয়াসে কাজ করবেন, কিভাবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো। ওদের কিন্তু নিজস্ব একটা কাস্টোডিয়াল ওয়ালেটও আছে। তো ওই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তো শুরুতে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলতে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ সব কিছুর আপডেট, খুঁটিনাটি আপডেট সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো অবশ্যই কিন্তু চ্যানেলে জয়েন করবেন আর চ্যানেলটা পিন করে রাখবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু এই পোস্টটার লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই যারা ভিডিওতে দেখছেন ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করে ওইখান থেকে দরকার হলে জয়েন করে নেবেন। তো শুরুতে কিভাবে কাজ করব, আমি কিন্তু আমার চ্যানেলের যে লিঙ্কটা দিয়েছি অবশ্যই আপনারা চ্যানেল লিঙ্কটা এই অফার লিঙ্কটাতে জয়েন করবেন। লিঙ্কে জয়েন করার সাথে দাঁড়ান কিছুক্ষণ লোড নিবে, আমার তো নেটওয়ার্ক প্রবলেম, সমস্যা নাই। বাট শুরুতে আপনার ইন্টারফেসটা এরকম হচ্ছে যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, যেহেতু আপনারা নতুন অবশ্যই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আসবে, অবশ্যই নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন আপনারা। তো নিউ অ্যাকাউন্ট ক্লিক করার পরে যতগুলো আসবে জাস্ট আপনার এখানে দিয়ে আসবে আর নেক্সটে ক্লিক করবেন, আসবে আর নেক্সটে ক্লিক করবেন। তাদের মাইনিংয়ের ব্যাপারে এখানে ওরা লিখে দিছে বা কীভাবে কীভাবে করবেন। তো জাস্ট আসার শুরুতে আপনারা জাস্ট এখানে দেখবেন যে ক্লেম নামে একটা জিনিস আছে। আর তাদের এখানে দেখেন চাইলেই কিন্তু আমি বললাম না, তাদের কিন্তু একটা নিজস্ব কাস্টোডিয়াল ওয়ালেট আছে। তো আপনারা কিন্তু এখান থেকে সরাসরি তাদের যে টোকেনটা আছে এখান থেকে ডিরেক্টলি আপনারা টোন, আপনাদের টোনের নিয়ে নিতে পারবেন। যেমন কি আপনাদের টন কিপার বলেন, ওগুলোর মাধ্যমে ডিরেক্টলি আপনার টোন ব্লকচেনের মাধ্যমে নিতে পারবেন আর কি। যা বলতে চাইতেছি আমি এটাই বুঝাতে চাইতেছি যে আপনারা টোন ব্লকচেনের মাধ্যমে নিতে পারবেন। তো দেখেন শুরুতে কিন্তু আমাদের এখানে ক্লেম অপশন লেখা আছে, আমরা জাস্ট এখানে যাবো, একটা ক্লেম, একটা আমাদেরকে একটা রিওয়ার্ড দেওয়া হয়েছে 0.01 বার্ড দেওয়া হয়েছে। তো আমরা এটা ক্লেম করে নেব। শুরুর দিকে আমরা প্রত্যেকটা প্রজেক্টে যে টাস্কগুলো থাকে ওগুলো কমপ্লিট করার চেষ্টা করব। যদি আমরা এখানে আসি, দেখেন এখানে কিন্তু অনেকগুলোই টাস্ক আছে, যেমন কি ডেইলি আছে, বার্ড আছে, মানে তাদের তারপর স্পন্সরশিপ যেগুলো আছে ওগুলো, তারপর তাদের টোন কানেক্ট করলে মানে সব কিছু এগুলো জাস্ট আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো হচ্ছে আমাদের মেইন, যেগুলো থেকে আমরা প্রথমেই আমরা একটা হিউজ পরিমাণের একটা কয়েন আর্ন করতে পারি, প্রত্যেকটা প্রজেক্টে এগুলো থাকে, ঠিক আছে। এখানে আমাদের মূলত হচ্ছে নিজের একটা মানে সিটি থাকে, ওগুলো আমরা বিল্ড করা লাগে, আপগ্রেড করা লাগে। জাস্ট আমরা যদি এখানে আপগ্রেড অপশানে আসি, দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের দেওয়া আছে ফার্ম লেভেল 1, তারপর পিগি ব্যাংক, তারপর সেটেলমেন্ট, এগুলো আমাদেরকে আপগ্রেড করতে হবে। শুধু এতটুকুই না, আমাদের কিন্তু এখানে কার্ড আছে, যেমন কি আমাদের হচ্ছে বিভিন্ন প্রজেক্টে কার্ড আপগ্রেড দিলে প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ হয়। তো অবশ্যই এখানেও আপনারা কার্ডগুলো আপগ্রেড দেবেন। আপগ্রেড দিলে আপনাদের হচ্ছে এখানে যে মাইনিং যে পাওয়ারটা বা profit per hour bird per hour যেটা দেওয়া আছে ওইটা আপনাদের ইনক্রিজ হবে। এর ক্ষেত্রে হচ্ছে আপনারা বেশি বেশি করে এখান থেকে বার্ডগুলো মানে বার্ড কয়েনটা আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো আবার চাইলে আপনারা এখান থেকে আপনাদের রেফার আছে, রেফার ইনভাইট ফ্রেন্ড দিয়ে আপনারা এখান থেকে রেফার নেবেন। এখানেও একটা জিনিস হচ্ছে কি, এখানে আপনাদের কিন্তু অন্যান্য প্রজেক্টে ধরেন 10% ইনকাম দেয়, ধরেন আপনি একজনকে রেফার করছেন, তো উনি কাজ করতেছে, ওনার ক্লেম থেকে আপনাকে 10% দিতেছে, বাট এখানে ডিরেক্টলি 60%, মানে অন্যান্য প্রজেক্ট থেকে এখানে হাই মানে বেশি আপনি এখানে ইনকাম করতে পারবেন রেফার কমিশন থেকে। আর এখানে কিন্তু প্রজেক্টটা কিন্তু এখনও অতটা ভাইরাল হয় নাই বা অতটা জনপ্রিয় হয় নাই, তাই যেহেতু অডিয়েন্স কম, এইটাই কিন্তু সুযোগ, এই সুযোগটাই আপনারা সদ্ব্যবহার করবেন, ঠিক আছে। তো যারা এখনও কাজ করেন নাই এখানে অবশ্যই জয়েন করবেন, কারণ যেখানে অডিয়েন্স কম সেখানেই প্রফিট বেশি। আর যেহেতু এটা টোন ব্লকচেনের মধ্যে একটা প্রজেক্ট, তো টোন ব্লকচেনের ব্যাপারে তো সবাই জানেন, গত যে যতগুলো প্রজেক্ট আপনার টোন ব্লকচেনের মধ্যে হয়েছে সবগুলো থেকে একটা হাই পেমেন্ট দেওয়া হয়েছে। তো অবশ্যই এখানে কিন্তু আপনারা জয়েন করবেন, আমি বারবার বলতেছি কেউ মিস করেন না। আর এটা কিন্তু অনেক আগ থেকে প্রজেক্টটা শুরু হয়েছে, এটা কিন্তু তাদের শেষ সিজন। আর মানে এই মাসে কিন্তু সবাই বলতেছে 99% সবাই বলতেছে এখান থেকে এই মাসের ভিতরে এটা পেমেন্ট দেওয়া হবে। তো আপনারা এখানে অবশ্যই জয়েন করবেন, যেহেতু সময় খুব কম, তাই বেশি করে রেফার করবেন আর আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে ইনভাইট করবেন এখান থেকে। আর এখান থেকে আরেকটা ট্রিক্স আছে যে আমরা বিভিন্ন জায়গায় যে আমরা ডেলি একটা কোড বা কম্বো প্যাক নিতে পারি, এখান থেকে কিন্তু আমরা ডেলি কম্বো প্যাক নিতে পারবো। জাস্ট আমরা এখানে যখন আমাদের এই পেজটাতে থাকবো, এখানে দেখেন আমরা জাস্ট এই দেখেন এখানে স্লাইড করার সাথে সাথে আমাদের কাছে চারটা ঘর বা চারটা সিটির মতো আসছে। তো উপরেরটাকে ধরা হয় এক, সরি উপরেরটাকে ধরা হয় এক, মানে উপরের বাম পাশেরটা, তারপরটাকে দুই, তারপরটাকে ধরা হয় তিন। জাস্ট আমি আপনাদেরকে এটা ওয়েট, আমি এগুলো মনে আমার রং উঠাইছি, এখানে এই চারটা নিচে দেওয়া থাকে। তো এখানে আমি দাঁড়ান এটা একটু কেটে দিই, আমি জাস্ট আপনাদেরকে আবার যদি করে দেখ, আমারটা ডিসিলেক্ট করা যাইতেছে না কেন আমি বুঝতেছি না, হয় নাই সরি। আচ্ছা আমি এটা ভুল বসাইছি, যাই হোক আমি যদি আবার বসাতে মানে কোড কম্বোটা আপনারা কীভাবে মিলাবেন, আজকেরটা তো আমি এখনও দিই নাই, তো আগামীকালকে অবশ্যই আমি কম্বো প্যাকটা দিব। জাস্ট আমি কীভাবে মিলাবেন আমি এটা দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে 1, তারপর হচ্ছে 2 2, তারপর হচ্ছে 1। দেখেন আমাদের কিন্তু এখানে কম্বোটা প্যাক মিলে গেছে, আর আমরা কিন্তু এখন 0 পয়েন্ট কিছু একটা পাইছি। তো এইটা হচ্ছে বললাম না, বিভিন্ন প্রজেক্টে যে ডেলি কম্বোর মতো থাকে বা ডেলি একটা কোডের মতো থাকে, তো এখানেও জাস্ট সেম এরকম থাকে। আপনি চাইলে এখান থেকে এই ডেলি কম্বো বা কোড ইউজ করে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো অবশ্যই ওই কম্বো প্যাকগুলো পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, আর নিয়মিত আমাদের ইউটিউবটা ফলো করতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু নিয়মিত আমাদের ইউটিউবে এইসব ভালো ভালো প্রজেক্টের লিঙ্ক শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপকামিং প্রজেক্টগুলো যাতে আপনাদের না মিস হয়। আর অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, কারণ ওইখানে বললাম যে আমাদের কম্বো প্যাক ধরে যা আছে সব ধরনের টাস্ক বা কুইস্ট আমরা এখানে আপলোড মানে সবার আগে দিয়ে থাকি। তো যারা ভিডিওটা সম্পূর্ণটা দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এখনও এটাতে জয়েন করেন না, যারা ভার্টুয়াসে জয়েন করে নেবেন, কারণ এটা কিন্তু খুব শীঘ্রই লঞ্চ হয়ে যাবে। আর এটাতে কিন্তু ভালো একটা পেমেন্টের আশা করতেছে, যেহেতু টোন ব্লকচেনের প্রজেক্ট, আর অতটাও কিন্তু এখনও সবাই জানে না। তো অডিয়েন্স কম প্লাস টোন ব্লকচেনের প্রজেক্ট, তো প্রফিট কিন্তু বেশি পাওয়ার সম্ভাবনা আছে। তো যারা এখনও জয়েন করেন নাই অবভিয়াসলি জয়েন করে নেবেন। আজকের জন্য অতটুকুই। নতুন কোনো প্রজেক্ট, ভালো প্রজেক্ট আসলে আমি অবভিয়াসলি আমাদের চ্যানেলে শেয়ার করে থাকবো। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, কারণ এখানে কিন্তু আমরা লাইভ আপডেট দিয়ে থাকি। কারণ প্রত্যেকটা আপডেটের জন্য কিন্তু আমার ভিডিও বানানো পসিবল না, একটা ভিডিও বানাতে অনেক সময় লেগে যায়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো থাকবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।